Cox's Bazar সমুদ্র সৈকতের প্রবেশদ্বার সুগন্ধা পয়েন্ট। এই পয়েন্ট দিয়ে প্রতিদিন হাজার হাজার পর্যটক সৈকতে প্রবেশ করেন, কিন্তু প্রবেশদ্বারেই বিশৃঙ্খল অবস্থা, এলোমেলোভাবে রাখা ইজি বাইক, রিকশা, হকার, নোংরা পরিবেশ ও ভিক্ষুকের উৎপাত। শুধু সুগন্ধা পয়েন্টের প্রবেশদ্বার নয়, লাবণী ও কলাতলী পয়েন্টের প্রবেশদ্বারগুলোর একই অবস্থা। ফলে ভ্রমণে আসা পর্যটকদের মাঝে বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি হচ্ছে এবং কক্সবাজার ভ্রমণে অনেকেই আগ্রহ হারাচ্ছেন।
অটোগুলো যে রাখা হয়েছে এগুলো কিন্তু আসলে ঠিক নেই, এখান থেকে মানুষজন হাঁটাচলা করতে খুবই সমস্যা হচ্ছে।
পরিবেশটা দেখে এই জায়গাটা একটু বিশৃঙ্খল লাগে, ভিক্ষুকরা আসা বিরক্ত করে।
যারা মেয়রের দায়িত্ব আছে, যারা বিভিন্ন পদে দায়িত্ব আছে, ওরা যদি এটাকে টেক কেয়ার করে, মনে হয় এটা ডিসিপ্লিনে থাকবে।
সচেতন মহলের দাবি, সৈকতের প্রবেশদ্বারগুলো আন্তর্জাতিক মানসম্পন্ন হওয়া দরকার, কিন্তু সরকারি সংস্থাগুলো এখনও সৌন্দর্য বর্ধনে কিছুই করেনি।
অনেকগুলো প্রকল্প আমরা শুনেছি নেওয়া হয়েছিল, কোনোটা প্রকল্পই এই পর্যন্ত বাস্তবায়ন হয়নি এবং কাজও শুরু হয়নি।
আর কক্সবাজার উন্নয়ন কর্তৃপক্ষের চেয়ারম্যান জানালেন, সরকারি সংস্থাগুলোর সমন্বয়হীনতার কারণে কক্সবাজারকে আধুনিক ও বিশ্বমানের পর্যটন শহর হিসেবে গড়ে তোলা সম্ভব হচ্ছে না।
যার যেখান থেকে যেটুকু অবদান রাখা প্রয়োজন সে অবদান রেখে আমরা কক্সবাজারকে একটা সুন্দর শহর, যাতে করে বিদেশি পর্যটকরা এখানে এসে বলতে পারে আমরা নিরাপদ একটা সুন্দর জায়গায় এসেছি।
হোটেল মালিক সমিতির দেওয়া তথ্য মতে, প্রতি মৌসুমে কক্সবাজার ভ্রমণে আসে ১৫ লাখের অধিক দেশি বিদেশি পর্যটক, যারা ৬টি পয়েন্ট দিয়ে কক্সবাজার সৈকতে প্রবেশ করে। সময় সংবাদ, কক্সবাজার।